Hello students, once again welcome back to your one and only most trusted GyanJyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের ফোর্থ সেমিস্টারে যাদের এলসিসি ইংলিশ রয়েছে তাদের এডিটোরিয়াল লেটার রাইটিং এর মধ্যে থেকে আজকে আলোচনা করব ইভ টিজিং নিয়ে, ঠিক আছে? নারী হেনস্থা যেটাকে বলা হয়, ঠিক আছে? ইভ টিজিং নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। এটার কোয়েশ্চেনটা কিছু এমন হবে, write a letter to the editor about the problem of eve teasing at school time, ঠিক আছে? কোয়েশ্চেনটি রয়েছে, এই কোয়েশ্চেনটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবো। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তো স্টুডেন্টস, ভিডিওটাকে শুরু করার পূর্বে, আমাদের ক্লাসটিকে শুরু করার পূর্বে তোমাদের বলবো, প্রতিবারের মতো এবারও জানাবো, তোমরা যদি অনলাইনে যুক্ত হতে চাও আমাদের সাথে GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন উইথ নোটস যদি তোমরা পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স সেটা হচ্ছে 199 রুপিস একটা সেমিস্টারের কোর্স ফি, বোঝা গেল? তো এক্ষুনি আমাদের সাথে GyanJyoti Coaching Center official এই দুটো নাম্বারে, ঠিক আছে? চলো শুরু করছি। কোনো যখন এডিটারের কাছে লিখবে, সবার প্রথমে যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে টু the editor এখানে লিখে নিতে হবে, এবং সেই যে পার্টিকুলার, মানে যে পার্টিকুলার যে নিউজ পেপার রয়েছে সেই নিউজ পেপারের নাম কিন্তু এখানে দিতে হবে। এখানে হতে পারে the Times of India, হ্যাঁ ঠিক আছে, উত্তরবঙ্গ সংবাদ, যে কোনো নিউজ পেপারের নাম এখানে হতে পারে, ঠিক আছে? বোঝা গেল? তারপরে শুরু করবে স্যার। দেখো এখানে রয়েছে ইভটিজিং এর যে ব্যাপারটা রয়েছে, এখানে এই জিনিসটা লিখে দেবে, recently eve teasing has gone up, in fact it has taken an ugly shape, ঠিক আছে? খুবই বাজে আকার নিয়েছে এই যে ইভটিজিং, নারী হেনস্থা, এটা খুব একটা বাজে আকার নিয়েছে recently. At the school time when teen age girls go towards their school, ঠিক আছে, যখন স্কুল টাইমে যখন টিন এজ গার্ল গুলো স্কুলে যায় সেই সময় this louts move into action, ঠিক আছে? দে হুইসেল, হুইসেল বলতে বোঝাচ্ছে বাঁশি বাজানো, ঠিক আছে? হয় না অনেক বাজে ছেলে পেলে কোনো মেয়ে যাচ্ছে টোন টিটকারি মারছে, ঠিক আছে, বাঁশি বাজাচ্ছে পেছন থেকে। They sing popular Hindi songs, তারা হিন্দি সং গায়, ঠিক আছে, হিন্দি যে গান রয়েছে সে হিন্দি গান গায়। They swing their legs into the pose of dancing, ঠিক আছে। This unruly Romeos do not stop at that. এই যে আনরুলি যে রোমিওস গুলো রয়েছে তারা এতটুকুতে সীমাবদ্ধ থাকে না, তারা কি করে, they go to extent of blowing kisses to these girls, okay? No one is there to stop this nuisance, ঠিক আছে?
বোঝা গেল? তারপরে রয়েছে hope the police would take action against them, ঠিক আছে? আমি আশা করি যে পুলিশ কর্মী, পুলিশ কর্তৃপক্ষ এই যে বাজে কাজগুলো হচ্ছে এই কাজগুলোর এগেনস্টে অ্যাকশন নেবে, ঠিক আছে? এবং সাইডে তোমার নাম লিখে দেবে, ঠিক আছে? Your truly, তোমার নাম এখানে লিখে দেবে এবং যে ডেটটা রয়েছে সেই ডেট কিন্তু এখানে লিখে দেবে। ডেটের মানে যেই দিন লিখছো আর কি সেই দিনের ডেটটা কিন্তু এখানে প্রপার ভাবে লিখে দেবে, বোঝা গেল? আর মানে তোমার যে স্থান রয়েছে সেই স্থান এখানে কিন্তু মেনশন করে দেবে, বোঝা গেল? তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এই যে ইভটিজিং রয়েছে এই ইভটিজিং নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করলাম। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.